জগদ্ধাত্রী পুজো পরিক্রমা 2025, জয়রামপুর সানি অ্যাথলেটিক ক্লাব পেল ২য় পুরস্কার। নিউজ অগ্নি চ্যানেলের আয়োজিত জগদ্ধাত্রী পুজো পরিক্রমা 2025-এ কর্মকর্তাদের বিচারে খানাকুল থানার জয়রামপুর এলাকার জয়রামপুর সানি অ্যাথলেটিক ক্লাব মনোমুগ্ধকর মণ্ডপ চিত্রের মাধ্যমে সকলের নজর কাড়ে। তাদের অসাধারণ উপস্থাপনার জন্য ক্লাবটি অর্জন করে ২য় পুরস্কার। এদিন মঞ্চ থেকে নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে ক্লাবের কর্মকর্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি হুগলি ডিস্ট্রিক্ট রিপোর্টার্স প্রেস ক্লাবের পক্ষ থেকেও তাদের সেরা সেরা সম্মাননায় ভূষিত করা হয়। উল্টো দিকে জয়রামপুর সানি অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে নিউজ অগ্নি চ্যানেল ও হুগলি ডিস্ট্রিক্ট রিপোর্টার্স প্রেস ক্লাবকে বিশেষ সংবর্ধনা জানানো হয়। নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে সুরজিৎ চক্রবর্তী জানালেন তাদের অনুভূতি ও পরবর্তী পরিকল্পনার কথা।
প্রত্যেকের কাছে, যারা গুরুজন রয়েছে তাদের প্রত্যেকের কাছে নমস্কার জানাবো এবং ছোটদের ভালোবাসা জানাবো। বিশেষ কিছু একটা বলবো না, তবে আজকের দিনে যেটা প্রয়োজন মানুষের মনের মধ্যে পৌঁছানোর জন্য, সেই ক্লাব অর্থাৎ সানি অ্যাথলেটিক ক্লাব কিন্তু আপনাদের গ্রামে, সেই আপনাদের গ্রামেরই একটি ক্লাব যে বর্তমান জীবনধারাকে কিন্তু তুলে ধরতে চেয়েছে। এরপরে সমাজে যে একটা বার্তা, যে সচেতনতার যে একটা বার্তা, সেটা কিন্তু প্যান্ডেলের মধ্যে কিন্তু একটা দারুণভাবে ফুটে উঠেছে। আর এই সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য সানি অ্যাথলেটিক ক্লাবের জন্য একটা জোরদার হাত দিয়ে চাইছি আপনাদের কাছ থেকে। এবং এই কাজের জন্যই আজকে আমরা এই যেভাবে সাজিয়েছে প্যান্ডেল, এই প্যান্ডেল সাজানোর জন্য আজকে আমরা এই ট্রফি তুলে দেবো দ্বিতীয় পুরস্কার হিসাবে সানি অ্যাথলেটিক ক্লাবের কর্মকর্তাদের হাতে। এবং এইখান থেকে আমরা প্রত্যেক মহিলাদেরকে বলে যাবো যে আপনারা প্রত্যেক জায়গায় সচেতন হন। যদি কোথাও কোনো বিপদ হয়, লোকাল কোনো ক্লাব বা প্রশাসন বা কারোর সঙ্গে বা নিউজের কোনো সংবাদদাতার সঙ্গে, তাদের সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করুন। কারণ আপনাদের সমস্যা যতক্ষণ না প্রশাসনের কাছে পৌঁছাবে কারোর মাধ্যম দিয়ে, ততক্ষণ পর্যন্ত সেই সমস্যা কিন্তু খুব সহজে কিন্তু সমাধান হবে না। অর্থাৎ এখানে এতটাই অ্যাক্টিভ, শুধু আজকে এই জগদ্ধাত্রী পুজো নয়, কারণ এর আগেও আমরা নিউজ অগ্নি চ্যানেল থেকে বহু কভারেজ করেছি। খেলাধুলা থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে কিন্তু এই সানি অ্যাথলেটিক ক্লাব যুক্ত থাকে। এবং যেখানে আমাদের এক সাংবাদিক ভাইও রয়েছে, আমাদের আর বাংলাতে কাজ করেন সৌরভ, উনিও কিন্তু আজকে অ্যাথলেটিক ক্লাবে রয়েছে। আমার খুব ভালো লাগছে যে এইখানে যে সাপোর্টিংগুলো থাকবে, সেই সাপোর্টিংগুলো নিশ্চয়ই আশা করছি সৌরভের কাছ থেকে সেটা পাওয়া যাবে। এবং আমাদের অবশ্যই সহযোগিতা থাকবে সানি অ্যাথলেটিক ক্লাবের হচ্ছে ওপরে। তাই প্রত্যেক দর্শক বন্ধুদের কাছে অনুরোধ যে আপনাদের কোথাও কোনো যদি সমস্যা হয়, এলাকার ক্লাবের ছেলেদের ফোন নাম্বার নিয়ে রাখবেন ফার্স্ট, সেখানে হয়তো দ্রুত আপনাদের খবরটা পৌঁছানোর চেষ্টা করবেন। কারণ এখানে সৌরভ রয়েছে, সে দ্রুততার সঙ্গে কিন্তু প্রশাসনের কাছে পৌঁছে দেবে এবং অ্যাথলেটিক ক্লাবও কিন্তু পৌঁছে দেবে। এটুকুই আপনাদের কাছে অনুরোধ, আর বিশেষ কিছু বলবো না। আর আরেকটা কথা একটু বলবো যে এইখানে যে সমস্ত ক্লাবের সদস্যরা রয়েছে, কর্মকর্তারা প্রত্যেককে, তাদেরকে মঞ্চে আসার জন্য বলবো এবং আমাদের এই ট্রফি সানি অ্যাথলেটিক ক্লাবের হাতে তুলে দিতে চাই।
অসংখ্য ছাড়া আমরা হয়তো এই
এক কথায় বলতে গেলে আমাদের মেন উদ্দেশ্য ছিল বর্তমান সমাজের যা পরিস্থিতি, তো সেই নারী শক্তিকে আরও জাগ্রত করতে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে তারা যে নিজেদেরকে যেমন অসহায় না মনে করে, আমরা সবসময় তাদের সঙ্গে আছি। কিন্তু এই বার্তাটা পৌঁছাতে গেলে একটা মাধ্যমের দরকার হয়। সেই জন্য আমরা যে বিগত 2008 সাল থেকে আমরা এই পুজোটা শুরু করে চলেছি এবং খুব সম্মানের সাথে আমরা এই পুজোটাকে বয়ে নিয়ে যাচ্ছি। তো সেই মাধ্যমটাকে আমরা ব্যবহার করে যে তাদেরকে একটা সমাজে বার্তা দিতে চাইছি যে আপনারা সমাজে সুরক্ষিত এবং সুস্থভাবে সমাজে বসবাস করার উপযুক্ত করে তোলার দায়িত্ব আমরা নিচ্ছি, যাতে করে ভবিষ্যতে আপনাদের কোনো রকম বাধা বিঘ্ন না ঘটে, আমরা সুস্থ স্বাভাবিকভাবে সমাজে চলাফেরা করতে পারবেন, বসবাস করতে পারবেন, জীবনযাপন করতে পারবেন, কাজকর্ম করতে পারবেন। তো সেই বার্তাটাই আমরা দিতে চেয়েছি। এই না আমি সেই মেয়ে, এই থিমটা আমাদের মধ্য দিয়ে আমরা নারী শক্তিকেই বেশি প্রাধান্য দিয়ে জাগ্রত করতে চেয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে দীপেন কুমার পোড়েল। আমি এই ক্লাবের একজন সদস্য, জয়রামপুর সানি অ্যাথলেটিক ক্লাবের আমি একজন সদস্য।
স্টপ।
তো আজকে আমাদের সাথে সাথে আমাদের এলাকার সমস্ত মানুষের আজকে এক প্রকার একটি জয় যে আমরা হুগলি জেলার প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের যে মণ্ডপ, সেখান থেকে আমরা দ্বিতীয় স্থান পেয়েছি। এটা কিন্তু দু একটি কথা নয়, যথেষ্ট গর্বের বিষয় যে এত বড় একটা হুগলি জেলা, যেখানে জেলার দিক থেকে কিন্তু হুগলি জেলা যথেষ্ট বড় বড় জেলা একটা। তো সেই জায়গায় ক্লাবের সাথে সাথে আমি আমাদের সমস্ত এলাকার পাশাপাশি যে গ্রাম, সবাই আমাদেরকে সমানভাবে সাহায্য সহযোগিতা করে সবসময়। তো আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাবো এবং ওনাদেরকেও সাথে সাথে অনেক ধন্যবাদ জানাই যে ওনাদের বিচারে আমরা দ্বিতীয় স্থান পেয়েছি।
আমি আরেকটু কথা বলতে চাই, সেখানে হচ্ছে যে আজকে আমরা যে প্রাইজটা দিচ্ছি সানি অ্যাথলেটিক ক্লাবকে, সেটা হচ্ছে নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে। এবং এর পরবর্তীকালে আমি আবার আগামীকাল আসবো, আজকেই আসার কথা ছিল একসঙ্গে আমাদের যে হুগলি জেলার যে প্রেস ক্লাব আছে তারা এখনো রাস্তায় রয়েছে, তাদের এখনো আস্তে আস্তে 1 ঘন্টা লেগে যাবে। অর্থাৎ আপনাদের এখানে যে প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামটা যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটে তার জন্যই আজকে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। কিন্তু এই যে সার্টিফিকেটটা বাকি রয়েছে, যেটা আমাদের হুগলি জেলার প্রেস ক্লাবের পক্ষ থেকে তুলে দেওয়া হবে সানি অ্যাথলেটিক ক্লাবকে, সেই সার্টিফিকেট আমরা আগামীকাল এই মঞ্চে দাঁড়িয়ে কিন্তু ওনাদের হাতে আবার তুলে দেবো। আজকে এই মুহূর্তে আমরা নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে ট্রফি তুলে দেবো ক্লাবের হাতে। এবং আমাদের সঙ্গে আছে আশিস আছে, সৌভিক আছে এবং হচ্ছে অরুণ আছে, আমার পাশে আছে রূপনারায়ণ চক্রবর্তী। আমরা এখন এই বর্তমানে টিম রয়েছে এখানে এই মুহূর্তে আপনাদের পাশে, আমি পরিচয় দিয়ে দিলাম ওদের। আর ক্লাবের কি সদস্য রয়েছে? হ্যাঁ।
জয়রামপুর সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কি? জয়রামপুর সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কি? জয়রামপুর সানি অ্যাথলেটিক কি? জয়রামপুর সানি অ্যাথলেটিক কি?
আমাদের জয়রামপুর সানি অ্যাথলেটিক্স ক্লাব, এখানে আমি আগেও এসেছি, আমার মনে পড়লো, এবং এখানে আমরা বৃক্ষরোপণ করে গেছি। এবং এখানে আসার সাথে সাথে আমার খুব পুরনো কলিগ, আমি যখন বর্ধমানে ছিলাম, তার সাথে আমার অনেকদিন পর আমার দেখা হলো। দীপেন আমার খুব ক্লোজ, দীপেন আপনাদের ক্লাবের সদস্য এবং আমাদের গোঘাট থানাতে কর্মরত আছে এখন রাকেশ আছে। তো মোটামুটি মনে হচ্ছে যেন নিজেরই ক্লাব এটা, এত ফিলিং অ্যাট হোম হচ্ছে, নিজেরই মনে হচ্ছে। এবং এত সুন্দর আপনাদের মণ্ডপ সজ্জা এবং থিম এবং এই যুগের সাথে এত সাযুজ্য আছে এবং এগুলো যেভাবে ফুটিয়ে তুলেছেন এইখানকার আয়োজকরা, ওনাদের জন্য একটা বড় হাততালি। আর ওনাদেরকে সত্যি কুর্নিশ যে এই এত সুন্দর পরিবেশ করে তুলেছেন এবং প্রকৃত ঘটনাগুলো তুলে ধরছেন, প্রকৃত যে জিনিসগুলো আমাদের জানা দরকার, বোঝা দরকার, সেগুলো ফুটিয়ে তুলছে। মানে আমাদের কিছুটা কাজ আমি বুঝতে পারছি, এখানে যেহেতু পুলিশ ক্লাবের অনেকে সদস্য আছে, তো আমাদের কাজটা অনেকটা এনারাই করে দিয়েছেন, এর জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এবং আমাদের যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ হবে, থিমের দিক থেকে ইনাদের ধারে কাছে যে কেউ যাবে না, সেটা আমি বুঝতেই পারছি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকেই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা স্ট্রিট, বড় বাজার, কাজারিয়া market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।